নয়নার মনটা কেমন বিষিয়ে উঠল। তুষির কথাগুলো এত ভারী ছিল যে নয়নার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে। নয়না তুষি বলে ডাকলো। তুষি পিছু না ফিরে দ্রুত চলে গেল। নয়না গাড়িতে উঠে বসলো। তার মন খারাপ, ভীষণ মন খারাপ। তুষিরও কি মন খারাপ ছিল? আচ্ছা, আজ তুষার ভাইয়া তুষির সাথে দেখা করতে কেন আসলো না? তুষির কি তুষার ভাইয়ার সাথে কোনো ঝামেলা হয়েছে? কিন্তু তুষি তো কিছু হলেই আমাকে সবটা বলে। আজ এমন অন্যরকম তুষি হলো কি করে? বাসায় এসে ফাইল রেখে সোফায় গা এলিয়ে দিয়ে চিৎকার বলে,
আম্মু পানি।
মোবাইলটা টেবিলে রেখে গিয়েছিল, অলসতা কাটিয়ে উঠে মোবাইল আনলো নিজের রুম থেকে। ডাটা অন করে তুষিকে কল করলো। ওপাশ থেকে বলছে নাম্বার সুইচড অফ। এর মধ্যেই জিয়ানের কল আসলো। নয়নার এমনিতেই মুড অফ, তার উপর জিয়ানের কল দেখে আরও রেগে বোম হয়ে গেল। রিসিভ করে বলে।
মেয়েদের লাইনে দেখলেই বুঝি কল করতে ইচ্ছে করে? সারাক্ষণ কি এসবই করেন?
জিয়ান হেসে বলে।
তা ম্যাচে যেতে হট কেন? একদম ভালো হয়েছে তো রঙা বউ?
Don't call me বউ, অনলি সুনয়না।
আরে বাহ, বউ দেখি ইংরেজিও পারে। আসো বউ, আইসা পড় আমার মনের ঠিকানায়, ধুর কানাডায়।
দেখুন, আমি একদমই মজা করার মুডে নেই। ফোনটা রাখুন আর আর কখনো কল করবেন না। কলেজে ভর্তি হয়ে কোনো নাম করা ভার্সিটির সিনিয়র ছেলেকে বিয়ে করে নেব।
আরে বাহ, শক্ত কম না বাবুটার। তা ম্যাডাম, আপনার কয়বার বিয়ে করতে মন চায়?
একদম বাজে বকবেন না। আপনার সাথে আমি কোনো সম্পর্ক রাখবো না। আমি আরেকটা বিয়ে করব।
ছি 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 রে ননি ছি ছি রে ছি রে ছি রে ছি। এসে বলো বাপ সুইটু, তুমি জিয়ান রাজা চৌধুরীর ওয়াইফ, যতদিন জীবিত আছো তুমি মিসেস চৌধুরী হয়েই বাঁচবা।
চুপ, একদম চুপ। আমার জীবন আমি ডিসাইড করব আমি কিভাবে বাঁচবো। আমি আরেকটা বিয়ে করব মানে করবই।
বুঝছি মর্নার মা, ভদ্রভাষা করলে তুমি শুনবা না।
ভদ্র অভদ্র আপনার কোনো ভাষাই আমি শুনবো না। বিয়ে আমি আরেকটা করবই।
এখনো নাক টিপলে স্লেমা পড়বে, আইসা আবার বিয়ে করব। ছেমরির শক্ত কম না?
জিয়ানের কথা শুনে নয়না দাঁতে দাঁত চেপে বলে।
একদম উল্টাপাল্টা কথা বলবেন না। আমি ষোলো বছরের হট গার্ল।
সেমরি কয় কি, মাথায় গেল আছে নাকি, নাকি খোলস? এখনো দুধের দাঁত পড়ে নাই, আইসে হট গার্ল।
ছেমড়ি আবার কি শব্দ?
আমগো দেশের জাতীয় শব্দ বেব, আমগো দেশের বলি তোমাগো দেশের গালি।
নয়নার আগে ফোন কেটে দিল, চিৎকার করে বাড়ি মাথায় তুলে ফেলছে। জাহানারা বেগম এসে বলে।
কে মরেছে? গরুর মতন হাম্মা হাম্মা করছিস কেন?
আম্মু আমি বিয়ে করব আম্মু, আমাকে ভালো একটা সুদর্শন ছেলে দেখে বিয়ে দিয়ে দাও। তুমি না দিলে কিন্তু আমি নিজেই খুঁজে নেব।
এক চড় মেরে দাঁত সব ফেলে দেবো। যা, রুমে গিয়ে ব্যাগ গোছা। সন্ধে বের হব চট্টগ্রামের উদ্দেশ্যে। একটা কথাও মুখ থেকে বের করবি, সাথে সাথে মার পড়বে।
নয়না ধূপধাপ পা ফেলে রুমে চলে আসলো।
তো বড় সাহস, আমারে ছেমড়ি কয়? শ্বশুরের ছেলের বাচ্চা, তোরে খালি সামনে পাই তোর কিমা বানিয়ে স্বামী কাবাব যদি না বানিয়েছি তাহলে আমার নাম।
বলেই চুপ হয়ে গেল।
দূর, ভাল লাগে না। মায়ের সব সময় খালি বাহাদুরি দেখায়।
জিয়ান আয়নার সামনে দাঁড়িয়ে হাসছে। কত বছর পর কারোর সাথে এইভাবে কথা বলল।
বউটা নিজে হাত পাগল, আমাকে পুরো পাগল করে ছাড়বে। যত রাগ করে করো না রাঙা বউ, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে তোমার সাথে। সব অভিমান ভেঙে দেবো ভালোবাসা দিয়ে। পিচ্ছি একটা সুইট কিউট বউ আমার। আজ রাতের ফ্লাইটে ফিরছি আমি sweetheart, see you soon.
নীলাঞ্জনার পুরো শরীর জুড়ে কালশিটে দাগ, চুলগুলো কেটে ফেলেছে নিজেই। লাবিবের বাবা এসে বসল নীলাঞ্জনার পাশে, মাথায় হাত বুলিয়ে বলে। নীলাঞ্জনা কিছু বলতে যেও চুপ করে রইল। সে এখানে ফিরে এসেছিল তার অনাগত সন্তানের জন্য। সে চায়নি সন্তানকে বাবা হারা করতে। লাবিব বারান্দায় দাঁড়িয়ে একটার পর একটা সিগারেট শেষ করছে। ইচ্ছে করছে নীলাঞ্জনাকে শেষ করে ফেলতে। এত নাটক সাজিয়ে ফাঁদে ফেললো, কিন্তু কোনো টোপ গিলছে না। সোনার ডিম পাড়া হাঁস যদি ডিমই না দেয় তাহলে তাকে রেখে কি করব। জাহিন তার ফেভারিট খাবার হাঁসের মাংস আর ভুনা খিচুড়ি খাচ্ছে মনোযোগ দিয়ে। মিতা বেগম জাহিনের পাশে বসে বলে।
তুই কি আমাদের একটা কথাও শুনবি না?
আম্মু পছন্দের খাবার খাচ্ছি, খেতে দাও তো মন মতো।
আজ মেহনুর দেশে ফিরবে, তুই ওকে এয়ারপোর্ট থেকে রিসিভ করবি।
জাহিন মনে মনে বলে।
এক আপদ বিদায় করতে পারিনি, এখনো আরেক আপদ এসে হাজির হচ্ছে।
কী রে, কিছু বল।
মেহনূর আমাদের বাসায় কেন আসবে আম্মু? ওর দাদা বাড়িতে যেতে বলো।
জাহিন,
ওকে পিক করব, কিন্তু বিয়ে টিয়ে করতে পারবো না কিন্তু।
তুই বিয়ে করবি কি? তোর মতো বাউন্ডুলে ছেলেকে মেহনুরের মতো মেয়ে বিয়ে করতে রাজি হবে নাকি? তোর বাবা চায়, কারণ যেমন দেখতে তেমন তার শিক্ষা। বিজনেস নিয়ে পড়ালেখা করেছে, ওদের ব্যবসা এখনও ও একাই চালায়। তোর মতো গুন্ডাগুড়ি করে এমন ছেলে ও মেয়ে বিয়ে করবে কোন দুঃখে?
জাহিন ধীরে ধীরে খাচ্ছে, কারণ মিতা বেগম সরলেই প্লেট ফুল করে মান্নাতের জন্য খাবার নিয়ে যাবে। মান্নাত কিছুতেই বলতে চাইছে না তার কালো অতীত, কিন্তু অতীত তো তার পিছু ছাড়ছে না। প্রতিবার দেশে ফেরার সময় জিয়ান এক্সাইটেড থাকে, তবে এবার যেন তার চেহারায় আলাদা রকমের আনন্দ দোল খাচ্ছে। সিটে বসে মনে মনে বলে।
সুইটহার্ট, এবার ফেরার সময় আমি একা ফিরব না, তোমাকে নিয়ে ফিরব। আর কয়েক ঘন্টা, তারপর সব অভিমান মুছে দেব।
জিয়ানের ভাবনার ছেদ ঘটে পাশের সিটে কারো কান্নার আওয়াজে। জিয়ান একবার ভাবলো জিজ্ঞেস করবে, আবার কিছু একটা ভেবে জিজ্ঞেস করলো না। পাশের সিটে বসে থাকা মেয়েটা মাথা তুলে তাকাতেই জিয়ান বলে।
আবার আপনি?
ইরার কোনো হেলদোল নেই, সে নিষ্প্রাণ দৃষ্টিতে তাকিয়ে আছে নিচের দিকে, চোখ থেকে অঝরে ধারায় বর্ষণ হচ্ছে।
Everything is all right miss?
Ira নিচের দিকে তাকিয়ে উত্তর দিল।
যার মা দুনিয়া ছেড়ে চলে গেছে, তার সবকিছু অলরাইট কী করে?
সো স্যাড. কিন্তু মানুষের জীবন তো চিরস্থায়ী নয়, তাই না? আমরা জন্মের পরেই জানি আমাদের মৃত্যু নিশ্চিত।
আপনি জানেন আমার মম লাইফে কিচ্ছু পায়নি, না ঘর না সংসার। ওই লোকটা পরিচয় ধ্বংস করে দিব তাকে আমি। আমি এখানে আর আমার মা কফিনে।
কোন লোকটা? আর আপনার বাবা কোথায়?
বাবা শব্দটাকে ঘৃণা করি আমি। আমার মম সারা জীবন তাকে নিঃস্বার্থভাবে ভালোবেসে গেছে। সে আমার মমকে জাস্ট টিস্যু পেপারের মতো ইউজ করেছে।
আপনার বাবার সাথে কথা হয়েছে, মনে হয়নি ভদ্রলোক কেমন হতে পারে।
ওইটা আমার বাবা না, আমার আঙ্কেল, ছোট খালামণির হাজব্যান্ড। বাবা নামের মানুষটা তো আমার মমকে সারাটা জীবন ঠকিয়ে এসেছে। আচ্ছা, স্ত্রীর পরিচয় যদি নাই দিতে পারে, তাহলে সেই স্ত্রীর সাথে রাত কাটাতে লজ্জা লাগে না? তার শরীরে যদি এতই কারেন্ট, পতিতালয়ে না গিয়ে না যেয়ে আমার মমকে কেন ব্যবহার করেছে? জবাব চাই আমার। আমি ওই লোকটাকে খুন করে তবেই শান্ত হব।
জিয়ান পানির বোতল এগিয়ে দিয়ে বলে।
আপনাকে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই, তবুও বলবো ঠান্ডা মাথায় কাজ করুন। আল্লাহ তাআলা আপনার মমকে জান্নাতবাসী করুক।
পুরো জার্নিতে তার তেমন কোনো কথা হলো না। পুরোটা পথ মেয়েটা শুধু কেঁদেছে। জিয়ান আগ বাড়িয়ে আর কথা বাড়ায়নি, কারণ সব মানুষ সিম্পাথি পছন্দ করে না। নয়না রাগে গজগজ করতে করতে গাড়িতে এসে বসেছে। তার মোটেও যাওয়ার ইচ্ছে নেই। তার মা জোর করে নিয়ে যাচ্ছে। জাহানারা বেগম নয়নাকে উদ্দেশ্য করে বললেন।
চেহারার নকশা ঠিক করো, বাপ বেটি একরকম হয়েছে। কোথাও যাওয়ার নাম শুনলেই কপালে বজ্রপাত পড়ে। তা আত্মীয় স্বজনদের সাথে সম্পর্ক রাখতে হয় না?
তো তোমার ভাতিজার বিয়ে তুমি যাও না, আমায় কেন টানছো?
তোমাকে বড় মামি কত আদর করে, আর তুমি এভাবে বলছো।
আম্মু আম্মি ছাড়া আর কিছুই আমার মন মতো না ওই বাড়িতে। তাছাড়া আলিফ ভাইয়াও তো আসবে, বাবা জানলে কি হবে?
আলিফ যথেষ্ট ভদ্র ছেলে, আমার তো ভয় হয় তোমাকে নিয়ে, কি উল্টোপাল্টা কাণ্ড ঘটিয়ে বসবে কে জানে।
তো আমাকে নিচ্ছ কেন? নামিয়ে দিয়ে যাও।
শোনো, জামাইয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে কোনো উল্টোপাল্টা কথা বলবে না, ভালো ভালো কথা বলবে। জামাইকে নিয়ে একদম ভুলভাল কিছু বললে তোমার নাক কাটা যাবে।
তোমার জামাইকে নিয়ে আমি কোন দুঃখে কথা বলবো? ওই ব্যাডা চিটার
চুপ, একদম বেশি কথা বললে মুখে সেলোটেপ লাগিয়ে দেবো।
নয়নার ইচ্ছে করছে জিয়ানের চুলগুলো ধরে ইচ্ছে মতো টানতে, গোছানো চুলগুলো টেনে টুনে ছিঁড়ে নষ্ট ভষ্ট করে দিতে, মতো কামড় দিয়ে রক্ত বের করে আনতে।
শালা আমার সাথে বাটপারি করে। বিয়ে করেছে আমাকে ঘরে তুলে এনেছে আরেক মেয়েকে। এই ব্যাডা মানুষ কবরে গেলেও আরেকটা বিয়ে করার সুযোগ পেলে হাতছাড়া করবে না একদম। শালা একবার আসি শুধু চট্টগ্রাম থেকে, তোকে বোঝাবো সুনয়না তালুকদার কি চিজ।
জাহানারা বেগম একটা কোন আইসক্রিম নয়নার দিকে বাড়িয়ে দিয়ে বলে।
অন্যের ছেলের গোষ্ঠী উদ্ধার না করে আইসক্রিম খেয়ে বংশগত বদমেজাজ নিয়ন্ত্রণ করো।
আমাদের বংশ নিয়ে এতই যখন সমস্যা, কে বলেছিল এই বংশে আসতে?
আমি আসিনি, আমাকে নিয়ে এসেছে। চুপ
এবার এসে বলবো ফেরত দিয়ে আসতে।
চুপ করো একদম। সবাই জানে আমি ভদ্র, সো নিজেদের ইমেজ নষ্ট করবে না। আর হ্যাঁ, চুলের দিকে খেয়াল রাখবে, এই চুল তো আমার যত্নে করা।
নয়না গাড়ির জানালা দিয়ে বাহিরে তাকালো, মনে মনে ভাবল।
ইস, লেখকের লেখা চরিত্রের মতো কেউ আমার জীবনে আসলে কত ভালো হতো। সে আমার চুল দেখে কবিতা আবিষ্কার করে ফেলতো, চোখ দেখে বলতো, শোনো কাজল চোখের মেয়ে, আমার দিবসও কাটে বিবশ হয়ে তোমার চোখে চেয়ে। টানা কপালে জুটেছে এক চিটার বাটপার শালা হনুমান কোথাকার।
জাহিন এয়ারপোর্ট দাঁড়িয়ে আছে মেহিনুরের জন্য। বেশ কিছুক্ষণ পর একজন বলল। জাহিন সামনে তাকিয়ে দেখে কালো স্যুট পরা এক নারী। ফর্সা মুখশ্রীতে কালো চশমাটা যেন ফুটে উঠেছে। মেয়েটি হাত ঘড়ির দিকে টাইম দেখে বলে। জাহিন দাঁতে দাঁত চেপে বলে।
আমাকে দেখে আপনার ড্রাইভার মনে হচ্ছে? চোখ আছে তো চশমার আড়ালে?
মেহিনুর কথার উত্তর না দিয়ে বলে। অন্তর হেসে বলে।
বাহ ভাই, এত মেয়েদের ক্রাশ থেকে সোজা গাড়ির ড্রাইভার বানিয়ে দিল। বিদেশি ম্যাম তো, তাই হয়তো।
চুপ করে বেশি কথা না বলে ব্যাগ তুলতে সাহায্য করা। বাসায় যেয়ে একে দেখে নিচ্ছি। ছোটবেলায় ম্যাঁ ম্যাঁ করতে করতে পিছু ঘুরত, এখন ভাবি নিচ্ছে। দুই দিনের বৈরাগী ভাতকে বলে রাইস।
মেহিনুর গাড়ির পেছনের সিটে বসলো। তার এমন এক ভাব যেন আশেপাশে কেউ নেই। মোবাইল স্ক্রোল করতে ব্যস্ত সে। গাড়ি এসে থামলো চৌধুরী ম্যানশন। মেহিনুর ছুটে বাড়ির ভিতরে ঢুকে আম্মি বলে জড়িয়ে ধরল মিতা বেগমকে। মিতা বেগম মেহিনুরকে জড়িয়ে ধরে বলে।
কেমন আছিস? আমার বাঁদরটা তোকে বিরক্ত করেনি তো? জাহিনকে পাঠিয়েছিলাম তোকে আনতে। রেজা তো দেশে নেই। আচ্ছা, এখন রুমে যা, ফ্রেশ হয়ে আয়। আর সব তোর পছন্দের খাবার রান্না হয়েছে। আর হ্যাঁ, এখন থেকে কিন্তু সালোয়ার কামিজ পরতে হবে। আমি তোর জন্য কিছু সালোয়ার কামিজ বানিয়ে আলমারিতে রেখে দিয়েছি। সে আছে ভালো, সে ভালো আছে বলেই তো আমরা ভালো আছি।
মেহিনুর সার্ভেন্টকে সাথে নিয়ে নিজের রুমে আসলো। দীর্ঘ চব্বিশ বছর পর নিজের দেশে পার্মানেন্টভাবে ফিরে এসেছে মেহিনুর। রুমে এসে বেডে বসে বলে। জাহিন রেগে মেগে আগুন বাসায় ঢুকে সোজা কিচেনে আসলো।
আম্মু, তোমার বান্ধবীর মেয়ে কত বড় সাহস আমাকে ড্রাইভার বলে, the most handsome Jahin চৌধুরীকে।
ওর একবার পাই তারপর বোঝাবো ড্রাইভার কিয়া চিজ।
আসছে আমার মোস্ট হ্যান্ডসাম। হ্যান্ডসাম হলে এই বয়সেও তুই একা থাকতি? এতদিনে দুই চারটা বাচ্চার বাপ থাকতি। নিজেকে আয়নায় দেখ।
আম্মু, তুমি কি আমাকে অপমান করছো?
বিয়ে করতে রাজি হলে সম্মান করব।
এই অহংকারী মেয়েকে কিছুই বিয়ে করব না। জাহিন চৌধুরীর সাথে ভাব নেয়।
জিয়ান দেশে ফিরে নয়নাকে সারপ্রাইজ দেওয়ার জন্য সোজা তালুকদার বাড়িতে গেল। সেখানে যেতেই সূচনা বলে,
তুই এই বাসায় কি করিস? তোকে না সেদিন দেখলাম মেয়েদের গান শোনাতে।
ওরে দাদি আম্মা আমার, তা তোমার সাগরেদ কই?
তুই কি টয়নার কথা বলছিস? টয়না তো আম্মুর সাথে বিয়ে করতে গেছে চট্টগ্রামে।
জিয়ান দ্রুত উঠে এসে দারোয়ানের কাছ থেকে ফুল ঠিকানা নিয়ে সোজা চলে গেল এয়ারপোর্টে। সেখান থেকে চার্টার্ড বিমানে সোজা চট্টগ্রাম চলে আসলো। নয়নাদের আসতে আসতে অনেক রাত হয়েছে। দোতলা বাসা হবে সিঁড়ি, দোতলা বাসা, তবে সিঁড়ি হচ্ছে বাইরের সাইডে। নয়না তার মায়ের সাথে দোতলায় ঘুমিয়ে আছে। নয়না তার মায়ের পাশে ঘুমিয়ে আছে এমন সময় অনুভব করলো কেউ তার মুখ চেপে ধরেছে। ভয়ে চিৎকার করতে চাইছে, কিন্তু আওয়াজ বের হচ্ছে না মুখ থেকে। কেউ সেভাবেই নয়নাকে কোলে তুলে নিল। অন্ধকার রুমে আবছায়ার মতো একটা ছায়ামূর্তি। নয়না ভয়ে কাঁপতে লাগলো। কেউ কানে কানে ফিসফিস করে বলল,
এক পুরুষের স্পর্শে কাঁপাকাঁপি অবস্থা, আবার নাকি বিয়ে করবে? শখ কত ম্যাডামের।
এই কণ্ঠ নয়নার চেনা, যেন যুগ যুগ ধরে পরিচিত কোনো কণ্ঠস্বর। নয়না চোখ বন্ধ রেখে জিয়ানের শার্ট খামচে ধরল। জিয়ান দ্রুত পায়ে সিঁড়ি বেয়ে ছাদে চলে আসলো। নয়না এখনো চোখ খুলেনি, হৃদযন্ত্রে ধুকপুক আওয়াজ হচ্ছে।
এই যে ম্যাডাম, চোখ খুলে একবার দৃষ্টি স্থির করুন। শোনো না, তোমার মনোকর্ষণ করা আখি পল্লবে মেলে দাও।
নয়না পিটপিট করে চোখ খুলল। পূর্ণ চাঁদের আলোতে জিয়ানের চেহারা স্পষ্ট হলো নয়নের দৃষ্টিতে। নয়না জোরে চিৎকার করলো। জিয়ান নয়নার মুখের উপর হাত রেখে ফিসফিস করে বলে,
কেস খাওয়াতে চাচ্ছ কেন বউ? কই তোমার জন্য সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়া কিসমিস খাওয়া বা তা না, সোজা কেস খাওয়ানো ধান্দা।
নয়না কথা বলার চেষ্টা করছে, কিন্তু জিয়ান নয়নার মুখ চেপে ধরার কারণে কথা বের হচ্ছে না।
শোনো বউ, ঝগড়া হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল ইস্যু, সো সেটা পার্সোনালি মিটমাট করে নেই। যদি রাজি থাকো আলতো করে আমার হাতে কামড়ে দাও, তোমার মুখ খুলে দিচ্ছে। আর রাজি না থাকলে এভাবে তুলে নিয়ে যাবো তোমাকে।
নয়না জিয়ানের হাতে দাঁত বসিয়ে বেশ জোরে কামড় বসালো, কিন্তু কাজ কিছুই হলো না। কারণ রেজা চৌধুরী কি এতই বোকা নাকি? হাতের তালুতে কেউ জোরে কামড় বসাতে পারে নাকি? জিয়ান নয়নাকে কোলে কোল থেকে নামিয়ে দিল। নয়নার শরীরের ওড়না নেই, সেদিকে তার খেয়াল নেই। কোমরে হাত রেখে বলে,
আপনার সাহস কি করে হলো আমায় কোলে তোলার?
সরি, তোমাকে কোলে তুলে ভুল করেছে। তোমাকে তো মাথায় তোলা দরকার ছিল জানেমান।
চুপ, একদম চুপ। সরি, আপনার সরির আচার বানিয়ে খিচুড়ির সাথে খেয়ে ফেলুন। সুনয়না তালুকদারের কাছে কারো সস্তা সরি চাই না।
তুমি চাইলে আমি তোমাকে পৃথিবীর সবচেয়ে দামি সরি দিতে পারি।
ও আচ্ছা, তো কোথায় আপনার দামি সরি?
তার জন্য তোমাকে আমার কাছাকাছি আসতে হবে, চোখে চোখ রেখে একে অপরের বাহুতে অবস্থান করতে হবে, এরপর ঠোঁটে ঠোঁট রেখে সরি বলবো, ব্যাস পৃথিবীর সবচেয়ে দামি সরি হয়ে যাবে।
ছি, লুচু লোক, অসভ্য লোক, মেয়েদের ইজ্জত লুট করার ভালোই ট্রেনিং জানেন দেখলাম। তা আজ পর্যন্ত কতজনকে এরকম দামি সরি দিয়েছেন?
তোমার কসম বউ, এই সরি এই মুহূর্তে আবিষ্কৃত হয়েছে শুধুমাত্র তোমার। এখনই অধমে সরি আর কাউকে নিবেদন করেনি।
প্লেন ড্রাইভারের বাচ্চা, ধোকাবাজ, ইতর, লুচ্চা, লাফাঙ্গা, একদম কথায় কথায় বউ বউ করবেন না। আমি পিওর সিঙ্গেল, তবে আগামীকাল বিবাহিত হয়ে যাব। সো দশ হাত দূরত্ব রেখে দাঁড়ান। আপনার মতো ধোকাবাজ প্লেন ড্রাইভার আমার একদম দরকার নেই।
জিয়ান নয়নার হাতে টান দিয়ে একদম নিজের বুকের কাছে নিয়ে আসলো। নয়নার ঠোঁটের উপর আঙ্গুল রেখে বলে,
তুমি আমার অর্ধাঙ্গিনী, আমার জীবন সঙ্গিনী, আমার সুখ দুঃখের চির সাথে। আমাকে তুমি এ জন্মে, আমি মানেই তুমি, তোমার অস্তিত্ব জুড়ে শুধুই আমি। আমি শুধুমাত্র তোমার plane driver captain Reza Chowdhury তা স্বীকার করছে।
জিয়ান নয়নার এতটা কাছে যে নয়নার মুখে জিয়ানের গরম নিঃশ্বাস আছড়ে পড়ছে। এলোমেলো লাগছে নয়নার, হৃদয়ে কেমন তুফান বইছে, গলা শুকিয়ে আসছে, হার্টবিট ফাস্ট হচ্ছে। নয়না দু কদম সরে এসে জোরে জোরে নিঃশ্বাস নিল। নিজেকে কিছুটা সহজ করার চেষ্টা করছে, মনে মনে বলে,
একদম গলে যাস না নয়ন, ভুলে যাস না একদিন সে কি কি করেছে।
নয়না নিজের বুকের বাম পাশে হাত রেখে নিজের হৃদযন্ত্রের উত্থাল পাথাল থামানোর চেষ্টা করছে। মনে হচ্ছে এখনই হৃৎপিণ্ড বাহিরে চলে আসবে। জিয়ান নয়নার পেছনে দাঁড়িয়ে মৃদু স্বরে বলল,
আমি তোমাকে ঠকাইনি নয় না, তুমি ভুল বুঝেছ আমাকে। জাস্ট একটা কনফিউশন ক্লিয়ার করলে তুমি বুঝে যাবে।
নয়নার অবচেতন মন মাত্র আন্দাজ করলো তার সাথে ওড়না নেই। মুহূর্তে নিজের হাত দুটো জড়িয়ে নিল, ইতস্তত বোধ করতে লাগলো। জিয়ান নয়নার আরো খানিকটা কাছে এসে নয়নার হাত ধরে বলে,
তোমার সব লজ্জার মালিক এখন আমি। আমার আর তোমার মাঝে কোনো লাজ নেই। তুমি কি জানো না আমরা আমাদের পোশাক, তোমার সব রূপ আমার জন্ম।
বলে নয়নাকে জড়িয়ে ধরল। নয়নার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। জিয়ান নয়নার অতিরিক্ত কাছে আসলেই নয়নার এই সমস্যা দেখা দেয়। জিয়ান নয়নাকে নিজের বক্ষ থেকে সরিয়ে বলে,
এমন করছে কেন পাখি? আমাকে বলো কোথায় কষ্ট হচ্ছে?
নয়না কিছু বলতে পারছে না। নয়নার প্যানিক অ্যাটাক হয়েছে। তার চোখের সামনে ভাসতে লাগলো সে রাতের দৃশ্যগুলো। ঝাপসা হয়ে আসছে নয়নার চারপাশ। জিয়ান বেকুল ব্যাকুল হয়ে পড়ল প্রেয়সীর এই অবস্থা দেখে। রাত তখন সাড়ে তিনটা। জিয়ান অনিকেতকে কল করলো, রিং হচ্ছে কিন্তু রিসিভ হচ্ছে না। কারো পায়ের আওয়াজ পেয়ে নয়নাকে নিয়ে দেয়ালের পেছনে লুকিয়ে পড়ল। ততক্ষণে নয়না বেহুশ। বিয়ে বাড়ি অনেক আত্মীয় স্বজনরা এসেছে, তাই বাড়ি ভর্তি মানুষ। জিয়ান নয়নাকে নিজের মধ্যে জড়িয়ে নিল। লোকটা চলে যেতেই নয়নাকে কোলে তুলে আবার জাহানারা বেগমের পাশে শুইয়ে দিল।
খানিকক্ষণ বা তাকিয়ে রইল নয়নার দিকে। আবছা আলোতে মেয়েটাকে আরো স্নিগ্ধ লাগছে। নয়নার কপালে চুমু দিয়ে বের হয়ে আসার সময় দরজা আলতো হাতে চাপিয়ে দিয়ে আসলো। নিচে আসতেই ঘটল এক বিপত্তি। হঠাৎ করে পেছন থেকে একজন জিয়ানকে ডেকে বলে।
এই ছেলে, কে তুমি? তোমাকে তো এর আগে দেখিনি কখনো।
জিয়ান শুকনো ঢোক গিলে পকেট থেকে মাস্ক বের করে পরে নিল। এরপর সামনে ফিরে দেখে মধ্যবয়স্ক একজন পুরুষ। জিয়ান নিজেকে ধাতস্থ করে বলে,
আমি ডেকোরেশনের লোক।
লোকটা মোবাইলের আলো চালাচ্ছে, এই সুযোগ জিয়ান ফুরুত। আতিফ সাহেব সামনে টর্চ ধরতেই দেখে সামনে কেউ নেই। সে ভীত হলো, মনে মনে ভাবলো হয়তো জিনভূত, তাই দ্রুত প্রস্থান করল। মেহিনুর খেতে বসেছে। মিতা বেগম মেহিনুরের পাশে বসে যত্ন করে খাবার তুলে দিচ্ছে।
জানিস, তুই একদম তোর মায়ের মতো হয়েছিস, সেই চোখ সেই নাক।
মেহিনুরের হাতে লোকমা আর মুখে উঠল না, ঠুকরে কেঁদে উঠল মেহিনুর। মিতা বেগম এসে উঠে এসে নয়নার মাথায় তার বুকে চেপে নিয়ে মাথায় হাত বুলিয়ে বলে,
চিরজীবন কেউ বেঁচে থাকে না মা। তোর এক মা চলে গেছে তাতে কি, আমি তো আছি। জানিস, সবচেয়ে বড় কষ্ট হলো এত কিছু হয়ে গেছে আমার বোনের মতো ফ্রেন্ডের সাথে, আমি তা জানতেও পারলাম না। তার শেষ সময় তাকে একবার দেখতেও পারলাম না।